ভাঙরের মানুষকে যদি কেউ মনে করে সিদ্দিকীর নামে বিভিন্ন রকম কুকথা বলে ভাঙড়ের মানুষকে তার থেকে সরিয়ে দেবে আমি সেই সমস্ত শাসক দলের কুচকিদেরকে বলবো আপনারা সেই স্বপ্ন দেখা বন্ধ করুন কারণ ভাঙড়ের মানুষের হৃদয় পীরজাদা নওশা সিদ্দিকীর সঙ্গে মিশে গেছে তোমরা যদি মনে করো কোন রকম ভাবে আঘাত দিয়ে কুচক্রী করে কোন রকম ভাবে তাকে তার থেকে সরানোর চিন্তা করবে ভাঙড়ের মানুষ শুধু পুরুষ নয় মায়েরা বোনেরা ছোট থেকে বড় বৃদ্ধ সবাই শপথ নিয়েছে তোমাদেরকে ভাঙর থেকে তোমাদেরকে উৎখাত করে ভাঙরকে কলঙ্ক মুক্ত করবে কারণ ভাঙরের মানুষ চিরজীবন চির জীবন অন্যায়ের বিরুদ্ধে ছিল আমরা দেখেছি তেভাগা আন্দোলন আমরা দেখেছি নানা রকম অন্যায় অত্যাচার যখন বাংলার বুকে হয়েছে ভাঙড় তখন গর্জে উঠেছে ভাঙড় অন্যায়ের বিরুদ্ধে চিরকালই ছিল কিন্তু কিছু শাসক দলের গুন্ডাবস্থান যাদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে ভাঙড়ের মানুষকে বদনাম করেছে ভাঙড়ের নামকে ইতিহাসের পাতায় কলঙ্কিত করেছে আজকে নওশাদ দিকে এসছে সেই কলঙ্কে মুছে দেওয়ার জন্য আমি একটা জিনিস বলবো ভাঙর থানার প্রশাসনকে বলবো শাসক দলের দুর্বৃত্তরা যেভাবে অত্যাচার করছে ভাঙর থানার প্রশাসন বিশেষ করে আইসি এবং মেজবাবু যেভাবে আমাদের কর্মীদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত করছে আমি তাদেরকে এই মঞ্চ থেকে হুঁশিয়ার দিয়ে বলে যাই আপনারা যদি এই অপচেষ্টা করেন মানুষ সাধারণ মানুষ আর থেমে থাকবে না আপনাদের বিরুদ্ধে গর্জে উঠবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে সে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে আপনার নিরপেক্ষতা বজায় রাখুন যে উর্দিটা আপনারা গায়ে পরে রেখেছেন সেই উর্দির মর্যাদা যদি না রাখতে পারেন তাহলে আপনারা সেই উর্দিটাকে ছেড়ে দিন ছেড়ে দিয়ে শাসক দলের ক্যাডার হয়ে যান শাসক দলের আপনি চাটুকার হয়ে যান কোনো অসুবিধা নেই সরাসরি আপনাদের সঙ্গে লড়াই হবে আর আপনি উর্দি পরে যদি আপনি সেই অপচেষ্টা করতে চেষ্টা করেন সাধারণ মানুষ আপনাদের জবাব দেবে এ কথা কিন্তু এখান থেকে বলে গেলাম আপনাদেরকে একটা কথা আপনাদেরকে জানিয়ে আমি শেষ করব। শাসক দলের যে বন্ধুগুলো আজকে আমাদের বিভিন্ন কর্মীদেরকে মোড়ে মোড়ে আটকানোর চেষ্টা করেছে তাদেরকে বোম মারার চেষ্টা করেছে আমি তাদেরকে বলবো যার ইন্ধনে তোমরা আজকে ভাঙড়ে গে এই বোম মারা এবং আমার কর্মীদের গাঁট কারা চক্কান্ত করছো তোমরা যদি প্রত্যাঘাত করো আইএসএফ এর কর্মীরাও বসে থাকবে না তার জন্য তারা প্রস্তুত নিচ্ছে কিভাবে তেইশ এর নির্বাচনে তোমাদেরকে এখান থেকে শেষ করা যায় ভাঙর এবং ক্যানিং থেকে দেখিয়ে দেবে যত তুমি ষড়যন্ত্র করো না কেন যত তুমি পরিকল্পনা করো না কেন সেই পরিকল্পনা ধলিসাৎ করার জন্য ভাঙর ক্যানিংয়ের আইএসএফ কর্মীরা তারা শরৎ সর্বদা নির্বাচন থেকে শুরু করে যতক্ষণ না তারা জয়ী হয়ে আসছে ততক্ষণ তারা প্রহরীর মতো রাত পাহারা দিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন শাসকের কোনো চোখ রাঙানিকে আমরা মেনে নেব না ভয় পাবো না একতার সাথে ঐক্য শিকড় কেটে দেবে তারা ভালো করে তাদের দিদিমণিকে জিজ্ঞাসা করুক যে আই এস কি আর নৌশা সিদ্দিকি কি তিনি বুঝে গেছেন তাই তো তিনি এত পাগল হয়ে উঠেছেন আই এস এফকে বিভিন্নভাবে আটকানোর জন্য ভাঙর থেকে বিভিন্ন পরিকল্পনায় তারা যখন দেখছে আমাদের কর্মীদেরকে দিয়ে শাসক দল তা চিন্তা করছে আমাদের কর্মীরা আই এস আটকাতে পারে না তখন মমতা ব্যানার্জি অভিছে বিবেক ব্যানার্জি এখানকার পুলিশ প্রশাসনকে দায়িত্ব দিয়েছে যে ভাঙর থেকে আইএসএফ কে উৎখাত করার চিন্তা তোমাদেরকে নিতে হবে এ ব্যাটন তোমাদের হাতে তুলে নিতে হবে যদি সেই পুলিশ প্রশাসন মনে করে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কথাই সমাদের ট্যাক্সের টাকায় মাইনে পে তারা যদি সেই চেষ্টা করে যে ভাঙর স্ক্যানিং থেকে আইএসএফ কে মুছে দেবে তাদের সেই প্রশাসনকে বন্ধুদেরকে বলবো আপনাদের সেই চিন্তাকে দূর করুন কারণ আপনারা কোথায় কি করছেন ভিডিও ফুটেজ সহ ছবি সহ আমাদের কাছে ডকুমেন্টস আছে আমরা যথা সময়ে আইসি মেজবাবু থেকে শুরু করে যে সমস্ত অফিসার আপনারা এই অপচক্তি অপচেষ্টা করছেন আপনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি নওশাহ সিদ্দিকী প্রহরীর মতো জেগে আছে সেনা যখন সৈনিক যেমন তিনি অধিনায়ক হয়ে আগিয়ে যাচ্ছেন আমাদের সকলকে তিনি সৈতার সৈনিক হিসাবে তিনি বুকে আগলে রাখছেন তিনি আমাদের কাউকে বিপদে ফেলবেন না এবং যারাই অপচেষ্টা করছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়ায় লড়াই করে তাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবে দেখছেন না অনেক চিন্তা করেছিল অনেক চেষ্টা করেছিল অনেক কথা বলেছিল যে আইএসএফ একটা জঙ্গি সংগঠন আর একজন জঙ্গি তিনি এখন বুঝতে সিদ্দিক যে নৌসা সিদ্দিকির হুলের যে বিষ সেই বিষ কতটা তিনি এখন বুঝতে পারছেন সময়ও আরও বুঝতে পারবে কর্মীদেরকে বলবো আপনারা তৈরি হন জোট বাঁধন কোনো অপশক্তি যদি আপনাদের দ্বারে আসে আপনাদের দাঁত থেকে তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে দরজা থেকে বার করে দেবেন আইএসএফের কর্মীরা শপথ নেন একসাথে থাকুন আমরা আছি নওশা সিদ্দিকী আছে আমাদের বিশ্বজিৎ মাইতিদা আছে আমরা একে অপরে মিলেমিশে আপনাদের সাথে আছি তারা যদি আমাদের বিরুদ্ধে বোম বন্দুকগুলি দেখায় আমাদের হাতে অস্ত্র আছে যে অস্ত্রটা সব থেকে মারাত্মক কলম সেই কলমের মাধ্যম দি আমরা তাদেরকে বুঝিয়ে দেব যে আইএসএফ তোমাদের মতো বোম বন্দুকে রাজনীতি করতে আসেনি আইএসএফ এসেছে তোমাদেরকে শান্তির সমাজ উপহার দেওয়ার জন্য তোমরা যতই মস্তানি করো না কেন সেই মস্তানি ঠান্ডা করার জন্য পীরজাদা নওশা সিদ্দিক একাই যথেষ্ট সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ এখন বলবেন আমাদের জেলার সাধারণ সম্পাদক গাজী শাহাবুদ্দিন সিরাজ মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান ইন্ডিয়ান সেকুলার ফন্ডের চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ আইনসভার সেরা বিধায়ক আমাদের সকলের নয়ের মণি সিদ্দিকী ভাইজানকে বাইজানকে কানে ভাঙড়ের এক নম্বর ব্লকে শাসক দলের দুর্বৃত্তরা যেভাবে তাদের চোখ রাখানি ধমকানি এবং যাদেরকে যাকে আজকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে শান্ত ভাঙড় ছিল মানুষ একে অপরে বিজেন সিদ্দিকীর হাত ধরে বিশ্ববাসীর কাছে পরিচয় হয়েছে রক্তদানের ভাঙড় হিসাবে সেই ভাঙড়ে একজন কুচক্রীকে দায়িত্ব দেওয়ার পর ভাঙড়ের প্রতিটা জায়গায় আইএসএফ এর কর্মীদের উপরে নির্মমভাবে অত্যাচার করার পরিকল্পনা করছে তাদেরকে ধিক্কার জানায় তাদেরকে নিন্দা জানায় তাদেরকে অবশ্যই ধিক্কার জানানোর কোনো ভাষা আমাদের কাছে নেই তবে একটা জিনিস আমি এখান থেকে বলবো